নাচে রে ত্রিশূল হাতে।
আমরা কখন থেকে দাঁড়িয়ে আছি, এতটা ভিড় সামনে, মানে এখন অনেকটা লম্বা। তো গাইস আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন প্রসাদ নিব, প্রসাদ নিয়ে বাড়ি যাবো। Hello guys, welcome back to my channel Chandni official. তুমি কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবার অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগ ভিডিওটি অন্যরকম হতে চলেছে। তো আজকে যাচ্ছি হচ্ছে, এখন যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, তো আজকে যাচ্ছি হচ্ছে আমাদের ধামে, মানে আমাদের শিব ঠাকুরের মন্দিরে। তো সোমবার তো এক দুটো সোমবার চলে গেছে, তো আরেকটা সোমবার বাকি আছে। তো আমরা এই সোমবারই যাবো, কারণ সামনের সোমবারে যাওয়া যাবে না। তো আমাদের মধ্যে পুজো আছে, তো সেই জন্য আমার মানে মা একটু কাজ আছে, তো সেই জন্য যাবে না, তো এই সোমবারই যাব। তো এখন বাজে হচ্ছে কটা বাজে? তো এখন বাজে হচ্ছে তোমার ছয়টা এখনো হয়নি, সাড়ে পাঁচটা বাজে। তো আমি সকাল সকাল উঠে পাঁচটার দিকে উঠেছিলাম, উঠে স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। এদিকে বোনু রেডি হচ্ছে, মা রেডি হয়ে একটু বাকি আছে, মা বাড়িতে একটু কাজ করেছিল। তো এদিকে মামি আরও যাবে, আর আমার দুটো মানে দুটো না একটা ফ্রেন্ড আসবে, ফ্রেন্ডের বোন আসবে। তো এদিকে বাবা টোটোকে আগে কালকে রাত্রে বলা হয়নি, তো আজকে সকালে বলেছিল, তো সেই জন্য একটু লেট হয়ে গেছে, মানে টাইমটা ঠিক জানতে পারিনি যে কখন আসবে। তো ওই কাকা বললো যে ছটা সাড়ে ছটার মধ্যে চলে আসবে। তো চলো আমি পরবো শাড়ি। তো মা, আমি তো একা শাড়ি পরি না, পরতে পারি না আর কি, তো এখন মা শাড়ি পরিয়ে দিবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, শাড়ি টাড়ি পরি আর বেশি বকবক করবো না, কারণ অনেকটা লেট হয়ে গেছে, ছটা বাজতে চললো। টোটো চলে আসবে, এদিকে আমার ফ্রেন্ডরাও চলে আসবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আমি সবাই মতো স্নান টান করে আসলাম, এখন রেডি হবো, মা শাড়ি পরিয়ে দিবে। তো ভিডিওটি দেখতে থাকো। এদিকে এই যে বোনু রেডি হচ্ছে, রেডি হওয়া শুরু। চলো আমি রেডি রেডি হই, তারপর তোমার সাথে কথা হচ্ছে, ভিডিওটি দেখতে থাকো। তো গাইস এই যে আমার ফুল রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে, তো মা শাড়িটা পরিয়ে দিয়েছে। আর কি বলতো, আমি ফুল রেডি হওয়ার পর দেখি এদিকে টোটোও চলে এসেছে, তারপর দেখে আমি শাড়িটা উল্টো পরেছি। তো এখন তো কিচ্ছু করার নেই, এদিকে মামিও তাড়া দিচ্ছে, আমার ফ্রেন্ডারও চলে এসেছে। আর এই যে দেখো আমি নর্মাল একটু নিচে নিচেই মানে সেজেছি, তো কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে একটা হোয়াইট কালারের শাড়ি পরেছি, একটা হোয়াইট কালারের ব্লাউজ পরেছি। আর এদিকে টোটোও চলে এসেছে, তাড়া দিচ্ছে সবাই। তো চলো এদিকে মা রেডি একটু বাকি আছে, কারণ আমাকে রেডি করে দিয়েছে, তারপর মা রেডি হচ্ছে। তো চলো।
আর এইদিকে আমরা সবাই রাস্তায় এসে দেখি এখনও টোটোই আসেনি। তো কাকা ফোন করেছিল, বলেছে চলে এসেছে, তো সেই জন্য আমরা আরও তাড়াহুড়ো করে এসেছি, এসে দেখি টোটোই আসেনি এখনও। তো আজকে আমরা যাচ্ছিলাম মামা, মামি, বুনু আর আমার একটা ফ্রেন্ড, ফ্রেন্ডের বোন। আর এদিকে দেখতেই পাচ্ছ, দেখতে দেখতে টোটোও চলে এসেছে। তো আজকে আমরা এই কজনে যাচ্ছিলাম। তো আরেকটা মামা যাচ্ছিলো, সে মামাটা সামনে বসছে, সেজন্য তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই যে আমরা অটোতে উঠে পড়েছি, তো চলো দেখতে থাকো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
তো এদিকে কিন্তু দেখতে দেখতে চলে এসেছি আমাদের মন্দিরে। তো মন্দিরে যেতে গেলে কিন্তু নদীটা পার হতে হবে, তো সেই জন্য কিন্তু একটা নৌকো রয়েছে। আর একটাই নৌকো রয়েছে যেহেতু, তো সেই জন্য কয়েকজনকে রেখে এসছে, আবার কয়েকজনকে এসে নিয়ে যাচ্ছে। তো আমরা এসে দেখি যে লোকগুলো নিয়ে যাচ্ছে, তো এদেরকে রেখে এসে তারপর আমাদেরকে নিয়ে যাবে। আর আজকে যেন প্রচণ্ড জল বেড়েছিলো, আমরা যখন পুজো দিতে গিয়েছিলাম মানে দুটো সোমবারে জল ছিল না এতটা, কিন্তু আজকে প্রচণ্ড জল বেড়েছে আর জলটা একদম ঘোলা। তো আমরা দেখতে দেখতে নৌকো পার হয়েছে, আর নৌকাতে আমি ভিডিও করতে পারি না কারণ প্রচণ্ড আমার ভয় লাগছিলো। আর এদিকে কিন্তু আমরা নৌ ঠাকুরকে জল ঢালার জন্য কিন্তু নদী থেকেই জল নিয়েছিলাম, আর যারা স্নান করেনি তারা স্নান করে ডুব দিয়ে নিয়েছিল জল। আর আমরা যেহেতু স্নান করে গিয়েছিলাম তো সেই জন্য এভাবে নিয়েছি। আর কি বলতো, নদীটা পার হয়ে কিন্তু মন্দিরে যেতে গেলে কয়েক মিনিটের রাস্তা হেঁটে যেতে হয়। তো এই যে এদিকে কিন্তু আমরা মন্দিরে চলে এসেছি। আর এবার জানো তো প্রথমবার আমাদের যে মন্দিরের সামনে মাঠটা, তো এবার প্রথমবার কয়েকটা দোকানপাট বসেছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। তো কোনো বছরই বসে না, এবার প্রথমবার বসছে দোকানপাট। আর এইদিকে দেখো এতটা ভিড় আর এত লম্বা লাইন ছিল, তো আমরা কিন্তু অনেকটাই পিছনে দাঁড়িয়েছিলাম।
গাইস একদম প্রচন্ড ভিড়। এই যে আমার ফ্রেন্ড, সামনে অনেক লম্বা লাইন, জানি না কখন পুজো শেষ দিতে পারবো। তো দেখা যাক, অনেক লম্বা লাইন, তারাও তোমাদেরকে তো দেখিয়ে দিলাম আগে। এই যে ফ্রেন্ড, তো মা মামি ওরা সামনে, এই যে মা, এখানে মামি, এই যে বুনু, পিছনে আরো লাইন। কখন থেকে দাঁড়িয়ে আছি, এতটা ভিড় সামনে, মানে এখন অনেকটা লম্বা লাইন। তো দেখা যাক কখন গিয়ে পুজোটা দিতে পারি। আর ভালো লাগছে না, উপরে গরম রোদ নেই কিন্তু প্রচন্ড গরম। এই যে বাইরে পিছনে সবাই দাঁড়িয়ে আছে, সামনে আরো আছে। তো এই যে মা পিছনে, হ্যাঁ এই যে দেখো সামনে কত লম্বা লাইন।
তো অবশেষে দেখতে দেখতে কিন্তু চলে এসেছি আমরা মন্দিরের কাছাকাছি। আর আজকে যেহেতু এতটা লম্বা লাইন ছিল, এর ফাঁকে কিন্তু আমি কয়েকটা রিলস করে নিয়েছি। আমার রিলসগুলো তোমরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবে। আর আজকে কী বলো তো, মেয়েদের লাইনটা হয়েছিল অনেকটা লম্বা, আর ছেলেদের দেখো বাঁ পাশের যে লাইনটা ওটা হচ্ছে ছেলেদের। তো ছেলেদের মাত্র কয়েকজন ছেলে বাকি আছে পুজো দেওয়ার, আর মেয়েদের লাইন কিন্তু এখনও অনেকটা লম্বা। তো এদিকে কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর পুজো দেওয়ার টাইমে তোমার কিছু দেখাতে পারিনি, কারণ কি বলতো আমরা সবাই কিন্তু একসঙ্গে পুজো দিতে ঢুকেছিলাম, আর ক্যামেরা যে ধরে দিবে তো সেরকম কেউ ছিল না, কারণ আমরা সবাই একসঙ্গে পুজো দিতে ঢুকেছিলাম। তো যতটুকু পারছি ততটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু মা মামি তো ওরা পাশে যে কালী ঠাকুরের মন্দির আছে তো ওখানে পুজো দিচ্ছে, তো আমিও দিয়েছিলাম, আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। আর এখানে বলো তো আমি কি করছি? হ্যাঁ তোমরা ঠিকই দেখছো, আমি ঠাকুরের কানে কানে কিছু বলছিলাম। তো এখানে সবাই বলছিল যে যার যেটা মানত করার থাকে তো ঠাকুরের কানে কানে বলতে, তো সেটাই আমি করছিলাম। আর এদিকে কিন্তু মন্দিরের ভিতরে পুজো দেওয়া কমপ্লিট করে কিন্তু বাইরে যে বটগাছটা আছে সেখানেও কিন্তু মোম ধূপকাঠি ধরাচ্ছিলাম।
আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন প্রসাদ নিব, প্রসাদ নিয়ে বাড়ি যাবো। আর এদিকে দেখো এখনো পিছনে কত লম্বা লাইন, আর এদিকে যে মাওরা সামনে, এই যে বুনোরা এদিকে। তো চলো এখন পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, একটু ফটো টটো তুললাম, সেই জন্য লেট হয়ে আছে।
তো চলো প্রসাদ নেবো।
তো এদিকে আমাদের সবার প্রসাদ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন যাচ্ছি বাড়ি। আর এইদিকে কিন্তু আমার মার মনটা একটু খারাপ দেখতে পারছো, কি বলতো মার না কয়েকদিন থেকে শরীরটা প্রচণ্ড খারাপ। তো আজকে একটু ভালো ছিল, ভালো বলতে মানে খারাপই শরীরটা, তো সেই জন্য মার মনটা একটু খারাপ দেখতে পারছো।
এদিকে আছে পিছনে মা আর দিদি, ওরা পিছনে ভিডিও না ফটো তুলছে। আর এইদিকে মামি মামা, তারপরে যে আমার ফ্রেন্ড আর বোন, ওরা সবাই সামনে। আর হচ্ছে এদিকে আমি। তো এখন আবার নৌকা পার হতে হবে, তো চলো নৌকা পার হতে। তো আমার মা খুব, এই যে মা খুব ভয় পায়, তো আমার মা তো কি কি মামির অবস্থা দেখো। নদীর পাড়ে চলে এসেছি, এখন নৌকা পার হবো। তো দেখো অবস্থা। তো এই নৌকাটা গেলে তারপর যখন এদিকে আসবে তারপর আমরা যাব। দেখো অবস্থা সবার।
মোবাইল শক্ত করে ধরে রাখতে থাকবো। ভিডিও বানাবি না নৌকার মধ্যে?
হুম, হ্যাঁ নৌকার মধ্যে বানাবো, ওটা ভয় লাগে যদি পড়ে যায়।
তো দেখতে দেখতে ওদেরকে রেখে চলেও এসছে, এখন আমরা উঠবো। তো এই যে আমরা উঠে পড়লাম নৌকাতে, আর আমি কিন্তু উঠে কিন্তু দাঁড়িয়েছিলাম না, বসে পড়েছিলাম। তো বেশিরভাগ সবাই বসে পড়েছিল। আর এদিকে কিন্তু আমার একটু ভয় লাগছিলো, কারণ মা বসছিল ও পাশে আর আমি বসছিলাম এ পাশে, একা একটু ভয় লাগছিলো। এই যে এদিকে বসছিল মা। তো এদিকে আমরা সবাই নদী কিন্তু পার হয়ে কিন্তু এদিকে টোটোও চলে এসেছিলো, আর এদিকে কিন্তু আমরা টোটোতে উঠে পড়লাম। তো এখন যাবো বাড়ি, তো চলো বাড়ি গিয়ে তারপর কথা হচ্ছে।
তো গাইস আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, আর এসেছি কিন্তু অনেকক্ষণ হয়েছে। তো এসে কিন্তু ফ্রেশ ট্রেশ একটু শুয়েছিলাম, তারপর ফোন দেখতে দেখতে কি হয়েছে ঘুমিয়ে পড়লাম, নিজেও টের পাইনি। তো এখন মা ডাক দিল ভাত খাবার জন্য, তো উঠে সবেমাত্র ভাতটা খেলাম। তো এখন আবার রেডি হয়ে যেতে হবে, আমাদের পাশের বাড়ি দিয়ে একটা দিদন মারা গিয়েছিল, তো আজকে হচ্ছে শ্রাদ্ধ। তো আমাদের সবারই সকালবেলা থেকে যাবার কথা ছিল, তো যেহেতু পুজো দিতে চলে গেছিলাম তো আসতে অনেকটাই লেট হয়ে গেছে। তো এসে মা দেখা করে এসেছে একবার, এসে বাড়িতে রান্না টান্না করলো, খাবার দাবার হলো। তো এখন মা আবার গেল, তো আমিও যাবো একটু এখন মানে রেডি টেডি হয়ে। তো আজকে যেহেতু আবার সোমবার, তো আমার এমনিতে শ্রাদ্ধ বাড়িতে খাবার নিষেধ আছে, তো যেহেতু আজকে সোমবার আমার জন্মবার, তো আজকে খাবো না শ্রাদ্ধ বাড়িতে। আর কি বলতো, আমার ছোটোবেলা থেকে না শ্রাদ্ধ বাড়িতে খেলে কিছু না কিছু একটা প্রবলেম হতোই, তো সেজন্য মাও না করে খেতে, আর এমনিতে আমার একটু নিষেধ আছে, তো সেজন্য যাবো গিয়ে দেখা করে আসবো, কিন্তু খাবো না। আর কি বলতো, দিদুনটা যে মারা গেছে, দিদুনটা খুবই ভালো ছিল, আমাদের তিন বোনকেই খুব ভালোবাসতো। তো যাই হোক, মানে সবারই তো একদিন একদিন যেতে হবে, তো কিছু করার নেই, মন খারাপ করার কিছু নেই। তো যাই হোক, তো আজকে পুজোর ব্লগের মধ্যে আর সেই আমি শ্রাদ্ধ যাচ্ছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি না, তো ওটা আলাদাই থাক। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই কিন্তু এই গরমে সবাই খুব সাবধানে থাকবে, কারণ আমাদের এখানে চারিদিকে সবারই জ্বর সর্দি কাশি লেগে গেছে, আমারও কয়েকদিন আগে গেল। তো সবাই একটু সাবধানে থাকবে। তো দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।